আসসালামু আলাইকুম, স্বাগতম Bd Job Gallery চ্যানেলে। আজকের ভিডিওতে দেখবেন বাগধারা মনে রাখার দুর্দান্ত কৌশল। একাধিক সমজাতীয় বাগধারা শিখতে পারবেন অসাধারণ সব টেকনিকের মাধ্যমে। যাদের বাগধারা মনে থাকে না, আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে বাগধারা মনে রাখতে পারবেন সারা জীবন। কেউ যদি পিডিএফ ফাইল নিতে চান তাহলে পিডিএফ ফাইলটির ডাউনলোড লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে দিবেন। তাহলে চলো এখন শুরু করা যাক আজকের ভিডিও। যে সকল সমজাতীয় বাগধারার অর্থ সুন্দর মিল বা পরম বন্ধুত্ব, তা হচ্ছে সোনাই সোহাগা, মণিকাঞ্চন যোগ, মানিক জোড়। আমি আবারও বলছি, যে সকল সমজাতীয় বাগধারার অর্থ সুন্দর মিল বা পরম বন্ধুত্ব, তা হচ্ছে সোনাই সোহাগা, মণিকাঞ্চন যোগ, মানিক জোড়। সোনাই সোহাগা অর্থ ভালো কিছুর সাথে আরও ভালো কিছু যুক্ত হওয়া, দুই ভালো জিনিস একত্রে হওয়া। সোনা তো এমনি দামি, তার উপরে যদি সোহাগা অর্থাৎ সাজ দিলে আরও সুন্দর হয়ে যায়। ভালো জিনিসের সঙ্গে আরও ভালো জিনিস মিলে হয় সুন্দর মিল। এভাবে আমরা মনে রাখতে পারি সোনাই সোহাগা বাগধারাটির অর্থ হচ্ছে সুন্দর মিল বা পরম বন্ধুত্ব। মানিক জোড় অর্থ চমৎকার বা বিরল জোড়া, পরস্পরের সঙ্গে পরিপূর্ণ মিল। মানিক একটা অমূল্য, আর দুই মানিক হলে তো হয় অমূল্য জোড়। সেরা বন্ধুত্ব বা একান্ত মিল বোঝাতে ব্যবহৃত হয়। এভাবে আমরা মনে রাখতে পারি মানিক জোড় বাগধারাটির অর্থ হচ্ছে সুন্দর মিল। মণিকাঞ্চন যোগ অর্থ দুই মহামূল্যবান জিনিস একত্রিত হওয়া, শ্রেষ্ঠ মিলন। মণি অর্থ রত্ন আর কাঞ্চন অর্থ সোনা, একত্রে হয়ে অমূল্য সম্পদ হয়। ভালো যোগ ভালো, অসাধারণ মিল বা বন্ধুত্ব। আমরা এভাবে মনে রাখতে পারি মণিকাঞ্চন যোগ বাগধারাটির অর্থ হচ্ছে সুন্দর মিল বা বন্ধুত্ব। এভাবে টেকনিকে মনে রাখার পাশাপাশি আমরা একটু ছন্দে ছন্দে দেখে নিই। সোনাই সোহাগা ভালোতে ভালো যোগ, মানিক জোড় সেরা বন্ধুত্বের জোড়, মণিকাঞ্চন মিলন অমূল্য দুই প্রাণ, এর চেয়ে ভালো মেলে না কোনো দান। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনি যদি একজন চাকরি পরীক্ষার্থী হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরের ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।